নতুন একটা ইনস্ট্যান্ট পেমেন্টের একটা অফার শেয়ার করব, যেখানে আপনারা ফ্রিতে Trx income করতে পারবেন। এখানে আপনারা কিন্তু মাইনিং করে Trx income করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা ফ্রিতে প্রতিদিন 0.1 Trx করে ইনকাম করতে পারবেন ফ্রিতে। এবং এখানে কিন্তু আপনারা চাইলে মাইনিং এর পাওয়ারটা বাড়াতে পারবেন। মাইনিং এর পাওয়ারটা বাড়ানোর জন্য আপনাদেরকে রেফার করতে হবে। রেফার করলে কিন্তু 10 MH per second করে টোকেন পাবেন, যেটা আপনাদের মাইনিংটা কিন্তু বাড়িয়ে দিবে এবং প্রত্যেকটা রেফারে 250টা টিকো টোকেন পাবেন। আর 3000টা টিকো টোকেনের দাম হচ্ছে আপনার একটা Trx। এবং কিভাবে টিকো টোকেন ইনকাম করবেন সেটাও আমি দেখিয়ে দিব। ফার্স্টে দেখতেই পাচ্ছেন মাইনিং এর অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে মাইনিংটা করতে পারবেন এবং ইনভাইট ফ্রেন্ডস এর উপর ক্লিক করে আপনারা রেফার লিঙ্কটা কপি করে রাখবেন। আগেই বলে রাখি, এখান থেকে ইনকাম করতে হলে কিন্তু মাস্ট বি রেফার করতে হবে। রেফার না হলে কিন্তু ইনকাম তেমন বেশি নাই। দেখতে পাচ্ছেন রেফারেল অপশনে ক্লিক করলে কিন্তু এখানে 3টা ফ্রেন্ডকে ইনভাইট করলে 1000 এবং 50টা ফ্রেন্ডকে ইনভাইট করলে 50,000 টিকো টোকেন পাবো। 50,000 টিকো টোকেনের দাম হচ্ছে প্রায় 20টা Trx এবং 20টা Trx এর মূল্য হচ্ছে প্রায় আপনাদের 7 থেকে 8 ডলারের মতো। মানে 50টা রেফার করলে আপনারা কিন্তু 7 থেকে 8 ডলার পরিমাণ টিকো টোকেন ইনকাম করতে পারবেন। তারপরে মাইনিং এর স্পিডটা বাড়ানোর জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, অ্যাড দেখতে পারেন। অ্যাড অপশনে ক্লিক করে কিন্তু নিচে ওয়াচ অ্যাড অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনাদের মাইনিং স্পিডটা বাড়াতে পারেন। তারপরে আরেকবার ওয়াচ অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনারা ফ্রিতে টিকো টোকেন ইনকাম করতে পারবেন। মানে অ্যাড দেখে আপনারা টিকো টোকেন ইনকাম করতে পারবেন, রেফার করে টিকো টোকেন ইনকাম করতে পারবেন, তারপরে মাইনিং করে টিকো টোকেন ইনকাম করতে পারবেন, সাথে সরাসরি Trx income করতে পারবেন। এবং যে টিকো টোকেনটা ইনকাম করবেন সেটা কিন্তু আপনারা চাইলে কনভার্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই অফারটার লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং অফার লিঙ্ক দেখতে পাচ্ছেন, জয়েন অপশনে ক্লিক করে কিন্তু আপনারা জয়েন করে নেবেন। তারপরে স্টার্ট মাইনিং যে অপশনটা আসবে সেই স্টার্ট মাইনিং এ ক্লিক করলে কিন্তু আপনারা জয়েন করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।